শুক্রবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ না, পাঠান বাজারের যে কটা আউটলেট, শুধু হচ্ছে চট্টগ্রাম এবং হচ্ছে আমাদের বগুড়া, মানে দু এক জায়গায় বাদে আমাদের পাঠান বাজারের প্রত্যেকটা আউটলেট ওপেন। তো দেখতে পাচ্ছেন চমৎকার ডিজিটাল প্রিন্টের লোন, তার সাথে থাকবে হচ্ছে তিনটা আপনার হচ্ছে প্যাটেল, যে প্যাটেলগুলো থাকবে মাত্র পাঁচশো করে ডিসকাউন্ট প্রাইস। আমি সবাইকে বলবো সবাই দ্রুত একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। এবং শুক্রবার এগুলো সব থাকবে হচ্ছে শুক্রবারের জন্য, আমাদের আপদের জন্য। ইনশাআল্লাহ কালকে যারা আসবেন, আমাদের শোরুমটা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে এবং আপনাদের সকল পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একটা বেস্ট প্রাইজে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা প্যাটেল কালেকশন খুবই চমৎকার এবং জোস কোয়ালিটির এই সুন্দর ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আমাদের শোরুমটা খোলা রয়েছে, যারা যারা আসতে চাচ্ছেন সবাই চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমি সবাইকে বলবো এক এক করে সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর সবাইকে বলবো সবাই সবাইকে জানিয়ে দিবেন যে কি কি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখেন সো বিউটিফুল অ্যান্ড প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন শুধুমাত্র আপনাদের জন্য মাত্র মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে মোট তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই জানেন পাঠান বাজারে কিন্তু সকল প্রোডাক্টের উপর বিশেষ ডিসকাউন্ট চলছে। কালকে শুক্রবার, কালকেও কিন্তু সেই ডিসকাউন্টগুলো থাকবে ইনশাআল্লাহ। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। এই যে দেখেন তো কালারটা, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য একটি বেস্ট প্রাইস। প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন তো কালারটা, এটা কিন্তু ডিজিটাল লোনের একটি সুপার একটি স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট এবং সুপার হিট লিস্ট একটি প্রোডাক্ট, যেটা আপনাদের সবার পছন্দের, আপনাদের সবার রিকোয়েস্টের একটি কালেকশন, যা থাকবে আমাদের জন্য, আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা সবার জন্যই সাতশো পঞ্চাশ টাকা, সেটা আমি নিলেও সাতশো পঞ্চাশ, আপনি নিলেও সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই হোলসেল প্রাইসটা কম হবে। হোলসেল নিতে চাইলে আমাদের মডারেটরের সাথে কথা বলে আপনারা কিন্তু এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ করে, এবং হোলসেলটা অবশ্যই কম হবে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন আরেকটি standard colour and standard design, price মাত্র সাতশো পঞ্চাশ। সো বিউটিফুল অ্যান্ড প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত এত ডিজিটাল প্রিন্ট যেটা মার্কেট আপনারা কোথাও পাবেন না, এবং আমরা যে প্রাইসে দিচ্ছি হয়তোবা আমাদের উপস্থাপনটা খুবই সাধারণ, বাট আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি অসাধারণ এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক্স পিওর কটন এবং digital print, hundred percent digital print এবং পিওর কটন কালেকশন এগুলো। আমি সবাইকে বলবো যাদের যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। দেখেন আমরা আরেকটি কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন। আমি সবাইকে বলবো লাইভগুলো হচ্ছে বিশেষ করে শেয়ার করতে হবে আগে, এবং যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা এবং চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি এবং হোম ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। যে কোনো পজিশন থেকে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই চমৎকার এক্সক্লুসিভ প্রত্যেকটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো মিনিমাম মার্কেটে সেল করে মিনিমাম এগুলোর হোলসেল সেল আছে মার্কেটে আটশো আটশো পঞ্চাশ টাকা, সেখানে আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি সাতশো পঞ্চাশ করে, হোলসেলটা আরো কম হবে ইনশাআল্লাহ। সবাইকে বলবো যারা যারা ইমো হোয়াটসঅ্যাপে এগুলো নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক কালার, সবারই একটা পছন্দের কালার। প্রাইস থাকবে মাত্র আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি সবাইকে বলছি লাইভগুলো এক এক করে শেয়ার করতে হবে, লাইভগুলো এক এক করে শেয়ার করতে হবে এবং করতে হবে কমেন্টস। যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে, যার যেখান থেকে লাগবে, যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমি সবাইকে বলবো যে আপনারা কিন্তু এই চমৎকার ড্রেসটি কেউ মিস করবেন না, এই চমৎকার ড্রেসগুলো কেউ মিস করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না বা ঢাকার মতো ড্রেস না। এই যে দেখেন, সো বিউটিফুল, সো বিউটিফুল একটি কালার এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। ভাইয়া চট্টগ্রামে হোম ডেলিভারি দেন যে অবশ্যই, বাংলাদেশের চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। এটার প্রাইস মাত্র সাতশো টাকা। অবশ্যই আপনাদেরকে এই প্রোডাক্টটা নিতে হবে ছয় পিস, সেক্ষেত্রে আপনারা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুপার একটি ডিসকাউন্ট থাকবে এই ড্রেসটার উপর। আমি সবাইকে বলবো কালকে শুক্রবার আমাদের শোরুমে চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নিন। আমাদের পাঠান বাজারে যা যা পাবেন ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা আউটলেটে অ্যাভেলেবেল আছে। আমি সবাইকে বলবো সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই লাইভগুলো বেশি বেশি করে হচ্ছে শেয়ার করতে হবে। এই যে দেখেন colour, black colour, so beautiful একটি কালার। প্রাইস থাকছে মাত্র আপনার হচ্ছে সাতশো টাকা, প্রাইস থাকছে মাত্র সাতশো এবং এখন যেটা দেখাবো মাত্র সাতশো পঞ্চাশ করে। সুপার স্ট্যান্ডার্ড ভাই, এগুলো সুপার স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের লোন। আমি সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন, সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শোরুমে চলে আসুন। দেখেন কালারগুলো দেখুন, মাত্র সাতশো পঞ্চাশ। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, গুলশান পুলিশ প্লাজাতে আমাদের আউটলেট রয়েছে, আমাদের সাভারে আউটলেট রয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, বগুড়া, আমাদের হচ্ছে রংপুর অ্যান্ড রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জ এবং আমাদের নিউ মার্কেটে নুরানি মার্কেট এবং চাঁদনি চক এবং সুভাষ তারমা এবং আপনার হচ্ছে ইসলামপুর। দেখি একরকম দেয় একরকম। ওসমান ওসমান ভাইজান দেখেন হচ্ছে এই যে দেখেন এটা টাইগার প্রিন্ট, এটা দেওয়ার পরে কি এটা কি দেওয়ার পরে কি আপনার জেব্রা প্রিন্ট হবে, এটা টাইগার প্রিন্টই হবে। কোন ধরনের কথা বলেন, দেখি একরকম যায় একরকম। আমাদের প্রোডাক্টটার কোয়ালিটি বোঝা যায় না, প্রোডাক্টের কাপড় কি আপনি বুঝতে পারবেন লাইভে দেখে, যেমন দেখাই সেম এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে পাঠাই ভাই। এখানে কোনো দুই নাম্বারই বা কোনো সিটারি বা কোনো কিছু করা হয় না। পাঠান বাজারে প্রায় প্রায় হচ্ছে আপনার ফেসবুক আমাদের ওয়ান মিলিয়ন হচ্ছে লাইক, আপনার প্রায় এখানে আপনার দশ লাখ মানুষ আমাদের সাথে আছে এবং আমাদের কাস্টমার আরও যদি দশ লাখ পেজে থাকে, আরও পাঁচ লাখ হলেও আমাদের এক্সট্রা কাস্টমার আছে। তো আমাদের এগুলো নিয়ে কোনো কমপ্লেন, এই যে আপনি যে কথাটা বললেন বাটপার, এরকম কোনো কথা এই পর্যন্ত কেউ বলতে পারে না। আপনি যেভাবে বলে দিলেন, সমস্যা হয়তো বা আপনার মধ্যে, আপনি হয়তো বা প্রোডাক্ট নেন নাই আর নাহলে অন্য কিছু নিয়েছেন আমাদের কাছ থেকে না। আর সবাইকে একরকম ভাববে না, সব অনলাইন পেজার বা সব অনলাইনার একরকম না, ঠিক আছে? আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু, নিজস্ব দোকান, সবকিছু নিজেদের। এখানে কোনো দুই নাম্বারই বা কোনো সিটারি করার কোনো অপশন নাই। Pathan Bazar কোনো হচ্ছে আপনার হচ্ছে একটা শোরুম নিয়ে না, Pathan Bazar বিভাগীয় সাতটা বিভাগে আমাদের শোরুম রয়েছে, মানে আটটা বিভাগের মধ্যে সাতটা বিভাগে আমাদের শোরুম রয়েছে এবং আমাদের সাতটা বিভাগ মিলে বিশটা প্লাস শোরুম রয়েছে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের কোনো শোরুমে কেউ যায় কখনো বলতে পারে নাই যে আপনাদের দোকান বন্ধ করতে হবে কারণ আপনারা দুই নম্বর প্রোডাক্ট সেল করেন। Pathan Bazar বুক খোলায় বলতে পারে যে Pathan Bazar যেটা দেখায় তার থেকে বেটার কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দেয়, সেটা যে কোনো প্রোডাক্টই হোক, সেটা একশো টাকার প্রোডাক্ট হোক বা হচ্ছে আপনার সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হোক, কোয়ালিটি অবশ্যই কোয়ালিটি পাবেন। Pathan Bazar আজকে এখানে আসে নাই আর এমনি Pathan Bazar এখানে চলে আসে নাই। Pathan Bazar অবশ্যই কোয়ালিটি ইনশিওর করে এবং অবশ্যই Pathan Bazar বেস্ট কোয়ালিটি দিয়ে আজকে এখানে আসছে, ঠিক আছে? ভাইয়ের বউ মরে নাই, ভাইয়ের ভাইয়ের কোনো বউ মারা।